নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বছরের শেষ মাস ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের রাশিফলের ভিডিও এটা। অর্থাৎ আপনি মেষ রাশির মানুষ হলে ডিসেম্বর মাস আপনার জন্য কী রেজাল্ট দেবে, কী ফল দেবে, জিস্টগুলো এই ভিডিওতে আলোচনা করব বা করার চেষ্টা করব। আপনারা জানেন আপনাদের চ্যানেল, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আমি দৈনিক রাশিফল নিয়ে আসি, সাপ্তাহিক রাশিফল নিয়ে আসি। তো যারা রেগুলারলি চ্যানেলটা দেখেন তো তারা তো জানেনই। আর ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে যোগাযোগ রাখবেন। জিস্টগুলো শুধুমাত্র বলবো, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা, তো ফলাফলের তারতম্য তো থাকবেই, ফিল্ড আলাদা বা কাজের ধরন প্যাটার্ন সবই আলাদা, কিন্তু একটা জিস্ট তুলে ধরার চেষ্টা করা। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি মেষ রাশির জাতক জাতিকা বা মানুষ হলে ডিসেম্বর মাসে কি রেজাল্ট বা কি ফল পাবেন বা কি রেজাল্ট হতে পারে, শুরু করছি। বন্ধুরা দেখুন, মেষের ক্ষেত্রে মেন ইম্পর্টেন্ট প্ল্যানেট মঙ্গল এবং বৃহস্পতি। মঙ্গল কর্কটে নিচস্থ অবস্থায় মাস শুরু করছে এবং বক্রি হয়ে যাওয়া, আবার বৃহস্পতি বক্রি অবস্থাতেই এ মাসে থাকছে। তার তার সাথে সাথে সামগ্রিকভাবে অষ্টমস্থ রবি। তো ওভারঅল যে বিশাল কিছু অ্যাচিভমেন্টের ফলাফল বলবো বা ভালোর কথা বলবো এটা কিন্তু নয়, সরি, বাট মন রাখা কথা বলে তো লাভ নেই, ভালো ভালো কথা মন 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 রাখা কথাগুলো বলে তো লাভ নেই। তো সেই জায়গা থেকে আলোচনা শুরু করছি। প্রথম কথা হচ্ছে, মেষ রাশির জাতক বা জাতিকারা নিজেদের শরীর নিয়ে ভালো ফল পেলেও, মানে আমি মেষ, আমি হয়তো শরীর আমার ভালো থাকছে, একটু পেন ইন বডি ভোগাবে, মানে গা হাত পায়ে যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা ইত্যাদি, কিছু ক্ষেত্রে নার্ভ নার্ভ রিলেটেড কোনো রকম সমস্যা আসতে পারে, পাচন সংক্রান্ত, ডাইজেস্ট সংক্রান্ত কোনো রকম প্রবলেম তুলে ধরতে পারে। খেয়াল রাখবেন, ছোট ছোট প্রবলেম এগুলো কিন্তু, মানে বিশাল কিছু নয় বা বড় সমস্যা নয়, কিন্তু সিনিয়র পারসনস বা এজেড মানুষজন, এনাদের হেলথ কিন্তু বাজেভাবে ভোগাচ্ছে। কম বেশি ফ্যামিলির জন্য বা পরিবারের জন্য একটা মেডিকেল এক্সপেন্স রয়ে যাচ্ছে। বাচ্চাদের শরীর ভালো, ছোটোগুলো খুদেগুলো ভালো থাকবে, বাড়ির কচিকাঁচাগুলো ভালো থাকছে। আমি আশা করব আপনার পার্টনার ভালো থাকবেন, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড ভালো থাকছেন। কিন্তু বন্ধুরা, আপনার যারা গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, বাবা মা বা সিনিয়র মানুষজন যারা রয়েছেন, আপনি মেষের জাতক বা জাতিকা হলে তাদের হেলথ বা তাদের স্বাস্থ্য অবশ্যই লক্ষ্য রাখবেন এবং বয়স্ক মানুষগুলো শরীর লক্ষ্য রাখতে হচ্ছে, নাহলে কিন্তু অসুবিধা রয়েছে। যে বোনদের গর্ভাবস্থা চলছে, প্রেগন্যান্সি পিরিয়ড চলছে বা প্রেগন্যান্সির মধ্যে দিয়ে যাচ্ছেন প্রসেসের, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন, আশা করছি অসুবিধা নেই। ইভেন এ মাসে যদি ডেলিভারির ডেটও থাকে, অসুবিধা হওয়ার কথা নয়। আমি দেখুন, ধনস্থান মানে অর্থের জায়গা, আমি দুটো কথা বলবো। ইনভেস্টমেন্ট আপনারা করতেই পারেন, অসুবিধা নেই, এবং কম বেশি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, যদিও মেডিকেল একটা এক্সপেন্স থাকছে, কিন্তু কম বেশি ফাইন্যান্সিয়াল স্টেবল বা স্টেবিলিটির জায়গা রয়ে যাচ্ছে। কিন্তু দুটো জায়গা, এক হচ্ছে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি করছে, কোনো জায়গা থেকে টাকা পয়সা পাওয়ার ব্যাপার থাকলে বা এরকম কোনো জায়গা থাকলে পাওয়ার সম্ভাবনা প্রবল, পৈতৃক সূত্র বা ইত্যাদি বা এই রকম কোনো জায়গা পাওয়ার সম্ভাবনা প্রবল, এক নম্বর প্লাস পয়েন্ট। তো এটা ভালো ফল দিচ্ছে বা ভালো রেজাল্ট দিতে পারে ডেফিনেটলি। কিন্তু বন্ধুরা, বাজেভাবে দ্বিতীয়ায় বৃহস্পতির বক্রি থাকা, মঙ্গলের বক্রি হয়ে যাওয়া, কিছু জনের ক্ষেত্রে বড় অর্থ লস, ভুল ইনভেস্টমেন্ট, ভুল খরচা হয়ে যেতে পারে। তো আমি বলবো যে যাদের ইনভেস্টমেন্ট রিলেটেড মানে হতে পারে করবেন অবশ্যই, ইনভেস্টমেন্ট যারা করছেন বা করবেন, কিন্তু কোনো হঠাৎ করে কিছু টাকা লাগাচ্ছেন, কোনো জায়গায় লাগাচ্ছেন বা কিছু কেনাকাটির ব্যাপার রয়েছে, বড় কোনো কেনাকাটির ব্যাপার রয়েছে, কোনোভাবে সঠতা, প্রতারণা বা ইত্যাদির ব্যাপার একটা চলতে পারে, এটা নজর রাখবেন আপনি যখন মেষের মানুষ, নাহলে কিন্তু চাপ আছে। সো বন্ধুরা, এই জায়গা বা এদিকটা অবশ্যই খেয়াল রেখে বা লক্ষ্য রেখে দেখে শুনে চলতে হচ্ছে আমার মনে হয়। প্রাপ্তিযোগ রয়েছে, ক্যাশ ফ্লোটা ভালো, যখন কোনো খরচা করছেন সেখান থেকে বাজে লস খাওয়ার একটা চান্সেস রয়েছে। বা মানে আমি বোঝাতে পারলাম কিনা জানি না, একটু দেখবেন। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো রেজাল্ট দিচ্ছে, কোনো রকম ট্যুর, কোনো রকম অফিসিয়াল ট্যুর, কোনো রকম অনেকে শীতকাল অনেক জায়গায় বেড়াতে যান, ডিসেম্বর মাস মানে শীতকাল হয়ে যাচ্ছে, তো ট্রাভেলগুলো ভালো হচ্ছে বা ভালো রেজাল্ট দিতে পারে, অসুবিধা হওয়ার কথা নয়। এটা ঘটনা। নতুন কোনো জিনিস কেনার ক্ষেত্রে চান্স কম যে টাকা নষ্ট হওয়ার, কিন্তু সেকেন্ড হ্যান্ড কোনো দু মানে এই ধরনের ব্যাপার স্যাপারগুলো থাকলে একটু দেখে, স্পেশালি প্রপার্টি বা এই জায়গাগুলো আপনারা একটু দেখে চলবেন। বন্ধুরা, আসি চাকরির জায়গায়, চাকরি বা বিজনেস কেমন হবে? দেখুন, প্রথমত বলি, এই মাস বিজনেসের জন্য ভীষণ ভালো। বিজনেস করা বা বিজনেস চালানো খুব ভালো রেজাল্ট দিতে পারে। একটু যদি ট্রাই নেওয়া যায় বিজনেস কিন্তু অবশ্যই ভালো হবে। ফ্রিল্যান্সিং অত্যন্ত ভালো হবে। সেলফ এমপ্লয়েড যারা, আপনি যেখানে প্রোডাক্ট, এই বিজনেসগুলো কিন্তু ভীষণ ভালো চলছে বা খুব ভালো চলতে পারে, খুব ভালো। তো আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, ব্যবসা চলা, ব্যবসা ছোটা বা রান করা খুব ভালো ফল দিচ্ছে বা ভীষণ ভালো রেজাল্ট দিচ্ছে। এবং বিজনেসকে প্রমোট করা, বিজনেসকে বড় সার্কেলে নিয়ে যাওয়া, কাস্টমার স্যাটিসফ্যাকশান, কাস্টমার ডিল, কাস্টমারদের সঙ্গে পজিটিভ ওয়ার্ক করা, এটা খুব ভালো। এবং ক্রিয়েটিভ ফিল্ড, গান বাজনা ইত্যাদিগুলো ভালো হচ্ছে। কিন্তু এখানে বিজনেসের ব্যাপারেও এই ব্যাপারটা একটু খেয়াল রাখুন, যারা হিউজ ইনভেস্টমেন্ট করেন বিজনেসে, বড় বড় টাকার ট্রানজ্যাকশান, টাকা আটকে যেতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। আমি টাকা পয়সার ডিলগুলো ক্যাশ বা হার্ড ক্যাশ নিয়ে যাতে ডিল হয়, সেটা যেভাবে হোক, সেটা অ্যাকাউন্ট ট্রান্সফার হোক বা এইগুলো হোক, একটু দেখে করলে আমার মনে হয় ভালো হবে।
কিন্তু বন্ধুরা, চাকরি ক্ষেত্রে পরিশ্রমের দাম পেতে সমস্যা রয়েছে। এক নম্বর, যারা চেঞ্জেস করতে চান বা চেঞ্জ করার ব্যাপার রয়েছে, একটু সাবধানে বা একটু দেখে শুনে এগোবেন চেঞ্জেস বা চেঞ্জেসের ব্যাপারগুলো থাকলে। এবং যারা প্রপার পরিশ্রম করছেন, খাটছেন, ওয়ার্ক করছেন, অফিসের ম্যানেজমেন্ট বা অথরিটির সঙ্গে সম্পর্ক ভালো নয়, ভালো হচ্ছে না বা ভালো চলছে না, এবং পজিটিভ ওয়ার্ক করার ক্ষেত্রে ঠিকমতো কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দাম পেতে বা আদায় করে নিতে কিন্তু সমস্যা রয়েছে। তো অফিসের পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো নয়। চাকরি সূত্রে দূরযাত্রা, দূরভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণ ইত্যাদি হতে পারে বা হওয়ার চান্সেস রয়েছে। কিন্তু গুপ্ত শত্রুতাও হতে পারে, আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়াও হতে পারে যে ভাই তুই কর, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আসতে পারে। এটা দু নম্বর কথা। এবং ওই ওই কাজগুলোকে তুলতে প্রবলেম দেবে। কিছু ক্ষেত্রে আপনি নিজে উদ্যম নিয়ে বা নিজে উদ্য উদ্যমী হয়ে কোনো কাজগুলো করলেন, কাজগুলো এগোলেন, সেগুলোকে না অ্যাকচুয়ালি লোকে দাম নিয়ে গেল, লোকে নাম নিয়ে গেল, এই ব্যাপারগুলো হতে পারে। সো চাকরির জায়গা, চাকরি করার জায়গা সাবধানে। ফ্রেশার্সদের ক্ষেত্রে সময় ভালো হলেও যাদের ডিসেম্বর মান্থ এন্ড হয় তারা কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেমে রয়েছেন, এবং যাদের টার্গেট বেসিসে কাজকর্ম করে দিতেই হবে এই প্রেশারটা থাকছে, হ্যান্ডেল করতে সমস্যা রয়েছে, দেখে শুনে পার করবেন। কারুর সাথে খুব গলায় গলায় সম্পর্ক আপনাকে দেখে চলতে হচ্ছে আপনি যখন মেষের মানুষ বা আপনি যখন মেষের জাতক জাতিকা। সো এটা খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন বা নজর রাখবেন, না হলে কিন্তু মেষ রাশি চাপ খাবেন, প্রেসারে আছেন বা প্রেসারে থাকতে পারেন। সো লক্ষ্য রাখবেন। চাকরি ক্ষেত্র খুব স্টেবল নয়, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, চেঞ্জেসের জন্য সময় ভালো নয়, হায়ার অথরিটিস, কলিগ সম্পর্ক সাবধানে। যারা পাবলিক সার্ভিস মানে পাবলিক নিয়ে কাজ করেন তারা বরং ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু দায়িত্ব অনেকটা বোঝা তুলতে সমস্যা রয়েছে। দাম্পত্য জীবন যদিও মেষ রাশির ক্ষেত্রে ভালোর দিকে যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং বা রিলেশনশিপ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো একে অপরের সাথে ঠিকঠাক মতো রাখা, ঠিক মতো চলা, পজিটিভলি চলা, সাপোর্ট, এবং এটাও বলতে পারি যদি পার্টনারের সাপোর্ট নেন সেটা ভাগ্য উন্নতির কারণ হয়ে যেতে পারে। তো স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ভালো করতে হবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হওয়ার জায়গা রয়েছে। যাদের গণ্ডগোল অসুবিধা চলছে তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, বাট শ্বশুর বাড়ি থেকে কোনো রকমভাবে সমস্যা, পারিবারিক গোলযোগের চান্সেস থাকছে। পরিবার, পরিবারের মানুষজন, ভাই বোন, জ্ঞাতি এবং আপনি হাউস ওয়াইফ হলে ইনল, শ্বশুর বাড়ি, এই জায়গা বা এই দিক কিন্তু খুব একটা ভালো নয়। ডিসেম্বর যাদের বিয়ের ব্যাপার রয়েছে, ডিসেম্বর মাসে বিয়ে, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, এইটি ভালো হতে পারে। বন্ধুস্থান ভালো নয়, বন্ধু বান্ধবী বন্ধুস্থান খুব একটা ভালো হচ্ছে না। দাম্পত্য ভালো, ফ্যামিলি লাইফ ভালো নয়, জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধের চান্সেস প্রবলভাবে লক্ষ্য রাখবেন। দাম্পত্যটাকে ঠিক করুন, পার্টনারের সাপোর্ট নিন, আমার মনে হয় আপনি পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মেষের জাতক বা জাতিকা বা মানুষ হচ্ছেন। মেষ রাশির ক্ষেত্রে প্রেম অ্যাভারেজ চলছে, মোটামুটি চলছে, বিশাল তৃপ্তি, খুব ভালো স্যাটিসফ্যাকশান বা পজিটিভ রেজাল্ট প্রেমের ক্ষেত্রে আসছে না, অ্যাভারেজ চলছে, চালিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে। কারুর প্রেমে যদি পড়েও থাকেন না, সেটাকে দেখে শুনে কোনোটাই বুদ্ধিমানের বা বুদ্ধিমত্তার কাজ হবে। প্রেমের ব্যাপারে খুব তাড়াতাড়ি করা, তাড়াহুড়ো করা বা তাড়াহুড়ো করে কাজ এগোনো যাবে না এবং দেখে শুনে পার করতে চায়, বন্ধুস্থান ভালো নয়। বন্ধুরা, লিগাল প্রবলেমস ভোগাতে পারে, প্রপার্টি নিয়ে কোনো রকম প্রবলেম ভোগাতে পারে, পারিবারিক কোনো জটিলতা, আইনি কোনো জটিলতা আপনাকে কিন্তু বেগ দেবে। এবং যাদের পারিবারিক অশান্তি, গোলযোগ বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো রয়েছে, তারা একটু সামলে সমঝে দেখে বুঝে শুনে এগোবেন। আমার মনে হয় সেটা আপনাদের জন্য ভালো হচ্ছে। তো ভোগাচ্ছে কোনটা? ফাইন্যান্স, ইনভেস্টমেন্ট, দেখে শুনে, বড় লসেস, পেরেন্টসদের শরীর সাবধান, চাকরি ক্ষেত্র সাবধান, লিগাল ব্যাপার চললে সেটা সাবধান দেখবেন। বিদ্যা খুব শুভ, ভীষণ শুভ বলবো বিদ্যার ক্ষেত্রে। দুটো পার্ট করি, এক হচ্ছে যারা চাকরির পরীক্ষার্থী বা যাদের পরীক্ষার ধাপে ধাপে এগোচ্ছেন, ফোর্থ হাউসে মঙ্গল কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেশন ব্রেক করছে, কিন্তু এটাকে আপনাকে ম্যানেজ করতে হবে। আপনার টিচার বা আপনার গুরুদের সাপোর্ট আপনি পাবেন, গুরু বা টিচার বা মাস্টারমশাই দিদিমণিরা তারা সাপোর্ট করছেন। তো কনসেন্ট্রেশন সব ক্ষেত্রেই প্রবলেম দিতে পারে, সেটা প্রাইমারি, হায়ার, একদম হায়ার, এটা লক্ষ্য রাখবেন। বা কোনো ডিস্ট্র্যাকশান, ধরুন প্রেম করছেন, প্রেমটা গণ্ডগোল চলছে, কোনো পারিবারিক অশান্তি চলছে, হয়তো আপনি কলেজে পড়ছেন, এগুলো এফেক্ট দেয় না, এই জায়গাটা লক্ষ্য রাখবেন। কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটাকে যদি বাদ দিয়ে দিই, তারপরের ধাপটা ধরি, মাধ্যমিক, H S, graduation, masters, P H D, বিদেশে পড়াশোনা, research work, M B A, B B A, C A, management বা এই ধরনের পড়াশোনাগুলো, প্রত্যেক ক্ষেত্রে আমি এক্সপেক্ট করবো আপনি সাফল্যের সঙ্গে পড়াশোনা করছেন বা সফলতার জায়গাটা বার করে আনছেন আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা। তো এডুকেশান নিয়ে কোনো প্রবলেম নেই। এক্সাম, এক্সামের ব্যাপার থাকলে ক্র্যাক করার জায়গা থাকবে, ডিস্ট্র্যাকশানগুলোকে কাটান, বন্ধুত্ব, প্রেম সাবধানে চলুন। আমি আশা করছি আপনার এক্সাম ভালো হবে, আপনার পড়াশোনা ভালো হবে, আপনার স্যার বা দিদিমণি বা ম্যাডাম এনাদের সাপোর্ট আপনি পাচ্ছেন, তো পড়াশোনার জায়গা ভালো চলছে। এবং এক্সপেক্টেড যারা হ্যাঁ মানে ধরুন পিএইচডি করছেন, গাইডের সাপোর্ট লাগে, টিচারদের সাপোর্ট পায়ে পায়ে লাগে, তো মানে পদক্ষেপের প্রত্যেকটা স্টেপে গিয়ে লাগে, তারা ভালো রেজাল্ট ডেফিনেটলি পাবেন। তো এডুকেশান নিয়ে প্রবলেম নেই এবং আমার আমি আশা করতে পারি এডুকেশানের জায়গা অনেকটা ভালো হওয়ার কথা। তো এই হচ্ছে একটা জাস্ট জিস্ট, যতটা সংক্ষেপে বলা যায়, কারণ সময় খুব লিমিটেড। তিনটে নক্ষত্র পার করি আমরা মেষ রাশির ক্ষেত্রে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। অশ্বিনী শরীর সাবধান, শরীর খেয়াল রাখবেন, শরীরের জায়গা লক্ষ্য রাখবেন। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা পারিবারিক সম্পর্কগুলোকে খেয়াল রেখে চলুন, যে কোনো যে কোনো ধরনের সম্পর্ক, সম্পর্কগত দিকগুলোকে খেয়াল রেখে চলুন। এবং কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকার সিদ্ধান্ত দেখে নিন, ওয়েট করুন, ওয়াচ করুন, টাইম নিন, নিয়ে সিদ্ধান্ত নিন। আমার মনে হয় সেটা ভালো হবে। আবেগের বশে ঝোঁকের বসে সিদ্ধান্ত কৃত্তিকাকে ভোগাতে পারে। এটাই হচ্ছে মেষ রাশি ডিসেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। শান্তিতে থাকতেই হবে, শান্তিতে থাকুন। নতুন বছর পড়বে, চলুন দেখে শুনে এগোন, অবশ্যই ভালো হবে। নমস্কার।